আমার ভাইরা, কীরকম জুলুম নির্যাতন একটু কান লাগান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা প্লেটের মধ্যে শুকনা কিছু খাবার খাচ্ছেন। মনোযোগ দিবেন, এই শুকনা খাবার খাচ্ছেন আল্লাহর নবী। হঠাৎ করে সামনে দিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হেঁটে যান। মনোযোগ আছে আপনাদের? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হেঁটে যাচ্ছেন। আল্লাহ নবী তখন বেলালকে বুঝতে পারেন এটা বেলালের পায়ের আওয়াজ। আল্লাহ নবী তখন বললেন, বেলাল, আমি তোমাকে দাওয়াত দিলাম, আমার প্লেটের মধ্যে তুমি খাবার খাও। হযরত বেলাল কোনো কথা বলেন না। আল্লাহ নবী আবার বললেন, আবারও কোনো কথা বলেন না। বিশ্বনবী এবার তিনবারের মাথায় বললেন, বেলাল, আমার কথাকে তুমি শুনতে পাও না? এই প্লেটের মধ্যে তুমি খাবার খাও, আসো একসাথে খাবার খাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এক কথা তিনবার বলার কারণে নবীজির প্রিয় সাহাবী বেলাল আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পরে দেখা গেল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর চোখ থেকে দরদর করে পানিগুলো পড়তেছে। রাসূল জিজ্ঞাসা করলেন, বেলাল, তোমার চোখে পানি কেন? ও বেলাল, আমি তোমাকে তো কষ্ট দেই নাই, বরং আমি তোমাকে দাওয়াত দিয়েছি যাতে করে আমার প্লেটের মধ্যে তুমি দাওয়াত খেতে পারো, একসাথে খাবার খাওয়ার জন্য তোমাকে ইনভাইট করা হয়েছে, আমন্ত্রণ করা হয়েছে, আর তুমি কান্না করছো কেন? আমার ভাইয়েরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এর জন্য আমি কান্না করছি না, আমার এই কান্না করার পিছনে আরো কারণ আছে। হযরত বেলাল বললেন, আমার এই কান্না করার পিছনে কারণ আছে। রাসূল বললেন, কি কারণ আছে বলো? এবার বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে সুন্দর না, একদম কালো, এরপর আমি বেটে, আমার কপালটা প্রশস্ত, একদম পাতিলের কালো, পাতিলের তলার মতো কালো কুসকুস আমার চেহারা, এরপর আবার নাকটা একদম চ্যাপ্টা, মানে কোন রকম নিঃশ্বাস ফেলতে পারে, এত আমরা বলি বাংলায় বলি বোচা নাক, একদম চ্যাপ্টা নাক। এরপর আমার ঠোঁটগুলো হলো ঝুলন্ত ঠোঁট, মোটা ঠোঁট, আমার চেহারা সুন্দর না। আমাকে যখন বিক্রি করার জন্য ও কাজের মেলায় যখন আমারে তোলা হলো, এরপরে মক্কার মধ্যে সবচাইতে নিষ্ঠুর যদি কোনো ব্যক্তি থাকে তার নাম হলো উমাইয়া ইবনে খালাফ। এই উমাইয়া আমারে কিছু দেরহাম দিয়ে সেখান থেকে ক্রয় করে নিয়ে আসলো, আমাকে মোটেও দেখতে পারে না। এরপর আমাকে দিয়ে গাধার মতো আমাকে দিয়ে পরিশ্রম করায়, আমাকে রাখালের কাজ দায়িত্ব দেওয়া হলো। আমি আমি নিষ্ঠার সাথে সততার সাথে সেই কাজগুলো দায়িত্ব পালন করতেছিলাম। এরপরে এই রাখালের কাজ করার জন্য আমাকে দূর দূরান্ত যেতে হয়, মাইলের পর মাইল হেঁটে যাইতে হয়। উত্তপ্ত মরুভূমির বালুকণার উপর দিয়ে যখন আমি হাঁটি, হাঁটতে হাঁটতে সেই সেই বালুকণাগুলো এত গরম, সেই গরম বালুকণাগুলো আমার পা ফেটে যায়। এই ফাটা পায়ের ভিতরে এই বালুকণাগুলো ঢুকে ঢুকে মাঝে মধ্যে একদম তীরের মতো আমার পা থেকে রক্ত বের হয়, আমি হাঁটতে পারি না, তখন আমার অনেক কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আমার মনিব উমাইয়া তাকে একদিন বললাম, আমি তো আপনার কাজ করে সারাদিন আপনার কাজ করে দেই, কিন্তু আপনার কাজ করতে গিয়া আমাকে মাইলের পর মাইল মাইলের পর মাইল উত্তপ্ত মরুভূমিগুলোর উপর দিয়ে হাঁটতে হয়, গরম বালুকণার উপর দিয়ে যেতে হয়। আপনি দয়া করে যদি কিছু মনে না করেন, আপনি তো শৌখিন মানুষ, এই যে আপনার যে জুতা আছে, কোনো রকম একটা সেরা স্যান্ডেল জুতা আমার দেন জোড়া তালে দিয়া, আমি এই জোড়াটা আমার পায়ে দিয়া আমি রাখালের কাজগুলো করতে চাই। আমার ভাইয়েরা, হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধ হলো আমি কেন আমার মালিকের কাছে জুতা চাইলাম? সঙ্গে সঙ্গে উমাইয়া বলল, বেটা গোলামের বাচ্চা গোলাম, তোর বাবাও চাকর ছিল, চাকরের বাচ্চা চাকর, আমার পরিধান জুতা, আমার পায়ের জুতা আমি যদি তোকে যদি দিয়ে দেই তাহলে তুই তো আমার সমান হয়ে গেলি। ইয়া রাসূলুল্লাহ, শুধু চাকর এবং মনিবের মধ্যে পার্থক্য বৈষম্য সৃষ্টি করার জন্য আমাকে সেদিন জুতা দেওয়া হয় নাই, বরং বাড়ির ভিতর গিয়ে একটা লোহার চাবুক আনা হলো। সেই লোহার চাবুক আনার পরে যতক্ষণ পর্যন্ত আমার পিটাইতে হয় ততক্ষণ পর্যন্ত আমারে পিটায়া পিটায়া আমার পিঠের চামড়া ঝলসে দেওয়া হলো, আমার পিঠের চামড়া তুলে নেওয়া হলো। ইয়া রাসূলুল্লাহ, এখানেই শুধু ক্ষান্ত না, আর একটা দিন যখন এরপরে যখন আবার শীত পড়ল, এই শীতের রাত্রে আমি ঘুমাইতে পারি না। আমি আমার মনিবকে ভয়ে ভয়ে বললাম, আমি তো আপনার কাজই করি, তাই দয়া করে আমাকে একটা সেরা খেতাও যদি হয় আমারে দিয়ে দিবেন, সেই খেতাটা দিলে পরে আমি শীতকে নিবারণ করে নিব, আমার ঘুম হয় না শীতের কারণে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম দিন যেইভাবে করে আমার উপরে রাগান্বিত হয়েছিল, এই খেতা চাওয়ার কারণে, কম্বল চাওয়ার কারণে, আবার বাড়ির ভিতর গিয়ার পরে যাওয়ার পরে সেই চাবুক আবার আনা হলো, সেই চাবুক টানার পরে আমার পিঠের চামড়া আবার ঝলসে দেওয়া হলো, ছিঁড়ে ফেলা হলো। যতক্ষণ পর্যন্ত তার মনের খায়েশ না মেটে ততক্ষণ পর্যন্ত আমারে মারল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এজন্য আমি কান্না করছি। ওই দিন আমি মনে মনে নিয়াত করেছিলাম, চাকরের বাচ্চা চাকর কোনোদিন মানুষ হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজেকে কোনোদিনও মানুষ হিসাবে দাবি করি নাই। আপনার মতো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিশ্ব মহামানব আব্দে মানার গোত্রের কুরাইশ বংশের আপনি নবী, শ্রেষ্ঠ বংশ আপনার তামাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর আপনি, এত সুন্দর করে রব্বুল আলামিন কাউরে বানান নাই। আপনি নবীদের নবী, আপনি রাসূলদের নবী, আপনি কুল কায়নাতের কুল নবী, সব জায়গায় নেতৃত্ব থাকবে আপনার। মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট আপনি, আপনি হ্যাঁ বললে উম্মতের জন্য হালাল হয়, আপনি না বললে উম্মতের জন্য হারাম হয়। আপনি আঙ্গুল উচ্চা করলে পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়, আপনি পা উচ্চ করলে আরো সাজিমে চলে যান। আপনার তো বিশ্ব মহামানব। আমার মতো গোলামের বাচ্চা গোলামকে যখন একই প্লেটে খাওয়ার খাওয়ার জন্য দাওয়াত দিলেন, আজকে থেকে আমি নিজেকে মানুষ মনে করলাম। এর আগে নিজে কোনোদিন নিজেকে কোনোদিন মানুষ মনে করি নাই। একটু জিকির করেন, লা ইলাহা।
শেষ করার পর প্রধান অতিথি আইছে, এবার অন্য হানি যাবে। শেষ করার পরে ওই বক্তা দিবার কইতেছে, দেখি শুনে দিই কি করি।
ভুল করা যাবে না কিন্তু, কি করুক উনি, আমি থাকা অবস্থায় উনি বক্তব্য দিক, তারপর আমি সরাসরি কালেকশন হুম যান নিয়ে এসেন।
আচ্ছা আচ্ছা, তাও চলে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। পরীক্ষা আমরা বিজয় করতে বিজয় অর্জন করতে পারবো? কষ্ট কিনা বলেন? কথা কয় না, কষ্ট কিনা বলেন? কিন্তু এই পাঁচটি মাধ্যম যে পরীক্ষা, এর মধ্যে একটি পরীক্ষা খুব সহজ, সেটি হচ্ছে আমার ভাইরা আর্থিক পরীক্ষা। সেটি কোন পরীক্ষা? সবাই বলেন আর্থিক পরীক্ষা। আল্লাহ জানেন আমার বান্দাগুলো এই বাকি পাঁচটা পরীক্ষার মধ্যে চারটা পরীক্ষা পাশ করতে পারবে না, কিন্তু একটা পরীক্ষায় খুব সহজ আমাদের জন্য রাখছেন, সেটা হচ্ছে আর্থিক পরীক্ষা। আমার ভাইরা, এই যে কোনো এই আর্থিক পরীক্ষায় যদি আপনি পাশ করেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবেন যে ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম তার জান, ও আমওয়ালাহুম তার মাল, বিনিময়ে নিশ্চয় আল্লাহ তাআলা কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম তার জান, ও আমওয়ালাহুম তার মাল, বি আন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্যে কেনা বেচার শর্ত আসছে কিনা বলেন? কথা বলে আসছে কিনা? কেনা বেচা হয় পাঁচ ভাবে। কেনা বেচা করতে লাগে ক্রেতা, বিক্রেতা, পণ্য, মূল্য, বাজার, স্থান। এ আয়াতের শর্ত অনুযায়ী আল্লাহ হলেন ক্রেতা, আমরা হলাম বিক্রেতা, পণ্য হলো জান এবং মাল, মূল্য হলো আল্লাহর জান্নাত। দিবেন কোথায়? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়। বলেন সুবহানাল্লাহ। আমার এই জান এবং মাল কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? আমার জান, এটার মালিক কে? আল্লাহ জামাকে ধন সম্পদ দিয়েছেন, এটার মালিক কে? তাহলে আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া মাল যদি আল্লাহকেই দেই, এই পৃথিবীর দশ পৃথিবীর সমান যিনি ছোট্ট একটি জান্নাত পাবেন, এই জান্নাতেরও সংখ্যা হবে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেয়া মাল আল্লাহকে দিতে চাই তো সবাই? কারা কারা চাই ডান হাত তুলে দেখাই। হ্যাঁ, দুই হাত তোলেন, দুই হাত তুলে নাড়াচাড়া করেন। যিনি